লেক নাট্রন তানজানিয়ার এক গভীর রহস্যময় স্থান। লেকটি তার অস্বাভাবিকতা এবং ভয়ানক পরিণতির জন্য বিখ্যাত। প্রথম দেখায় মনে হতে পারে এটি একটি শান্ত ও সাধারণ জলাশয়, কিন্তু এর গভীরে লুকিয়ে রয়েছে অদ্ভুত ও ভয়ানক সত্য। এই লেকের জলে প্রবাহিত হওয়া প্রাণীরা জীবিত থাকলেও একসময় পাথরে পরিণত হয়, যা রীতিমতো এক অমোঘ রহস্য হিসেবে রয়ে গেছে। কিন্তু এর কারণটা কি? কেন লেক নাট্রন এক ভয়ানক রহস্যে ঘেরা? হ্রদটি মূলত দক্ষিণ কেনিয়ার মধ্যাঞ্চলে উৎপন্ন দক্ষিণ ইওয়াসো এনজিরো নদী এবং খনিজ সমৃদ্ধ উষ্ণ প্রস্রবণ দ্বারা জল সরবরাহ করে। লেকটি বেশ অগভীর, 3 মিটারেরও কম এবং 9.8 ফুট গভীর। হ্রদটি সর্বাধিক 57 কিলোমিটার লম্বা এবং 22 কিলোমিটার প্রশস্ত। আশেপাশের অঞ্চলে অনিয়মিত মৌসুমি বৃষ্টিপাত হয়। প্রধানত ডিসেম্বর থেকে মে মাসের মধ্যে প্রতি বছর মোট 800 মিলিমিটার বৃষ্টিপাত হয়। এই হ্রদের তাপমাত্রা প্রায়শই 40 ডিগ্রি সেলসিয়াস বা 104 ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকে। হ্রদটির চারপাশের শিলাস্তর ক্ষারীয় সোডিয়াম প্রধান ট্র্যাকাইট লাভা দ্বারা গঠিত, যা প্লাইস্টোসিন যুগে স্থাপিত হয়েছিল। লাভাগুলিতে উল্লেখযোগ্য পরিমাণে কার্বনেট রয়েছে, তবে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মাত্রা খুব কম। জলের রাসায়নিক বৈশিষ্ট্যগুলি হ্রদে মারা যাওয়া যে কোনো জীবন্ত প্রাণীর দেহকে ক্যালসিফাইড করে বলে জানা যায়। লেক নাট্রনের জল এতটাই ক্ষতিকর যে এর পৃষ্ঠতলে পৌঁছানো মাত্রই প্রাণীর মৃত্যু ঘটে। এর পেছনে রয়েছে এক আশ্চর্যজনক রাসায়নিক প্রক্রিয়া। লেকটির পানিতে রয়েছে অত্যাধিক ক্ষার, যার পিএইচ স্তর 12 পর্যন্ত, সোডিয়াম কার্বনেট এবং আগ্নেয়গিরির ছাই, যা যে কোনো প্রাণীকে মুহূর্তে মেরে ফেলে। এই অত্যন্ত ক্ষতিকর জলে যখন কোনো প্রাণী ডুবে যায়, তার শরীরে ধীরে ধীরে অদ্ভুত পরিবর্তন হতে থাকে। মৃত্যুর পরেও সেই পরিবর্তন থাকে অক্ষত, ঠিক যেন পাথরের মূর্তির ন্যায়।
লেকের জলে ডুবন্ত প্রাণীর মৃতদেহের ভেতরের সমস্ত মাংস ধীরে ধীরে ভেঙে যায় এবং একে একে তার গঠন শক্ত হয়ে পাথরের মতো জমে যায়। পাখি, বাদুড়, এমনকি ছোট প্রাণীও এই জলাশয়ে ডুবে গেলে তাদের শরীর টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু অবাক করা বিষয় হলো, টুকরোগুলি জমে পাথরের মতো হয়ে থাকে। এই বিচিত্র ঘটনা প্রথমে অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। এর সাথে একটি বৃহৎ রহস্য জড়িত। স্থানীয় মাসাই জনগণের কাছে লেক নাট্রন এক ভয়ঙ্কর স্থান, যেখানে প্রবেশে চিরতরে নিষেধাজ্ঞা রয়েছে। এই স্থানে পা রাখা মানে মৃত্যুকে স্বীকার করা। মাসাইরা বিশ্বাস করে, এই লেকের জলে যদি কোনো প্রাণী ডুবে যায়, সে পাথরের মূর্তি হয়ে পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায়। লেক নাট্রন আজও একটি দানবীয় রহস্য হিসেবে পৃথিবী জুড়ে পরিচিত। এখানে প্রতিটি জলকণা যেন মৃত্যুর বার্তা নিয়ে আসে, প্রতিটি ঢেউ যেন এক অনন্ত শ্বাসের শেষ কথা। এর সৌন্দর্য অন্যরকম, কিন্তু এর গভীরে থাকা ভয়ানক রহস্যের কারণে এটা চিরকাল পাথরের মতো এক নিঃশব্দ সতর্কবার্তা হয়ে থাকবে।